Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। চিচিঙ্গের এক নতুন রেসিপি আমি আপনাদের রান্না করে দেখাবো বন্ধু। এই দিয়ে এক নিমিষে সব ভাত খাওয়া হয়ে যাবে। আমি এখানে দেখুন 500 চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গের খোসা ছাড়িয়ে সরু সরু করেও কাটতে পারেন, আবার আমি যেরকমভাবে কেটেছি ঠিক সেরমভাবেও কাটতে পারেন। সমস্ত চিচিঙ্গা কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি হাফ মালা নারকোল কুড়িয়ে নিয়েছি। আর 200 চিংড়ি মাছ নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে 10-15 মিনিট রেখে দেব। এরপর গ্যাস ওভেনে একটা কড়া বসাবো। এই রান্নাটা আমি সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আর জিরে ফোড়ন দিলাম হাফ চামচ, আর 5টা কাঁচা লঙ্কা দিলাম। এরপর ধুয়ে রাখা চিচিঙ্গা গরম তেলের ওপর দিয়ে নাড়াচাড়া করে নেব। চিচিঙ্গাটা দেওয়ার পর জল বেরোবে, তাই প্রথমে আমি একদম নুনটা দেব না। ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিলাম। আর কতটা চিচিঙ্গা থেকে জল বেরিয়েছে তাই একটু চিচিঙ্গাগুলো সরিয়ে জলটা একটু শুকিয়ে নেব। এরপর তেলের ওপরে জলটা শুকিয়ে গেলে পেঁয়াজ কুচি সরু সরু করে দিয়ে দেব আর 2 চামচ রসুন বাটা দেব। আপনারা চাইলে এখানে রসুন কুচিও দিতে পারেন। আর দুটো টমেটো কুচি চিচিঙ্গার ওপর দিয়ে দেব। আর যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা চিচিঙ্গার ওপর দিয়ে দেব। এরপর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে চিচিঙ্গার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার নুন দেব হাফ চামচ আর চিনি দেব হাফ চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নুন চিনিটা দেবেন। তারপরে ভালো করে মিশিয়ে নেব। এরপরে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। আর এটা মিডিয়াম আঁচে রাখবো। এদিকে যে হাফ মালা নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকোলটা আমি মিক্সিতে পেস্ট করে নেব অল্প একটু জল দিয়ে।
পেস্ট করে নেওয়ার পর আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব আর ছেঁকে নিয়ে নারকেলের দুধটা বের করে নেব। নারকেলের দুধ বের করা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ওই নারকেলের দুধটা চিচিঙ্গার ওপর দিয়ে দেব। আর 2-3 চামচ নারকোল বাটাও দেব। এতে কি হবে, চিচিঙ্গাটা ঘন হবে আর খেতে আরও সুন্দর হবে। বেশি দেব না, ঠিক 2 থেকে 3 চামচ। এরপর নারকেলের দুধ আর নারকোল বাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। আর আঁচটা রাখবো লোতে। এতে কি হবে, চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর চিচিঙ্গেটা কিন্তু একদম কচি চিচিঙ্গে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন একটুও কিন্তু জল দিইনি, নারকলের দুধেতেই চিচিঙ্গা সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে বন্ধু আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে বা জলখাবার বা রাতে রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চিচিঙ্গা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা থালায় পরিবেশন করে নেব। আর দেখুন কত সুন্দর রঙটাও হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তাই পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের বন্ধু অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে।